Welcome friend, D.El.Ed অথবা B.Ed ছাড়াই মাধ্যমিক পাশে প্রাইমারি স্কুলে নিয়োগ, West Bengal Government Primary Recruitment 2024। চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। এনভিএস এর তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে একসঙ্গে বিভিন্ন পদে নিয়োগ শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় প্রাইমারি স্কুলে আবেদন নথিভুক্ত করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি অনলাইনে আবেদন করে ফেলুন। মাধ্যমিক পাশে কিভাবে প্রাইমারি স্কুলে আবেদন করবেন, আবেদন করার জন্য বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য নিম্নে আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়া হবে চাকরি প্রার্থীদের সুবিধার জন্য। আবেদনের শেষ তারিখ আগামী 14/5/2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হয়েছে অনেক আগে, কিছু প্রবলেমের কারণে অনলাইনে আবেদন করতে পারেনি অনেক চাকরি প্রার্থী, তাই আবেদনের তারিখ বাড়িয়ে দেওয়া হয়েছে। পদের নাম এনভিএস এর তরফে একসঙ্গে বিভিন্ন পদে নিয়োগ শুরু হয়েছে, তাই প্রতিটি পদের নাম নিম্নে উল্লেখ করা হয়েছে। মোট শূন্য পদ 1377টি রয়েছে, যেমন female staff nurse, assistant section officer, audit assistant, junior translation officer, legal assistant, stenographer, computer operator, catering supervisor, junior secretary assistant, junior secretary assistant, JNV cadre, electrician cum plumber, lab attendant, mess helper, multitasking staff. বয়সসীমা, চাকরি প্রার্থীদের বয়স 21 থেকে 35-এর মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড় উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। বেতন সীমা, চাকরি প্রার্থীদের এই সমস্ত পদে চাকরি হলে প্রতিটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা বেতন উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে, কিন্তু প্রতিটি পদ ভালো পরিমাণে বেতন রয়েছে। বেতন বিষয়ে বিস্তারিত তথ্য জানার জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, চাকরি প্রার্থীদের ন্যূনতম যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়া প্রতিটি পদের ক্ষেত্রে এখানে আলাদা রকম শিক্ষা ও যোগ্যতা রয়েছে।
এখানে কোনো কাজের অভিজ্ঞতার প্রয়োজন নেই। পদ অনুযায়ী শিক্ষক যোগ্যতা এবং আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা আবেদন করবেন। নিয়োগ প্রক্রিয়া: চাকরি প্রার্থী এখানে সর্বপ্রথম লিখিত পরীক্ষা নেওয়া হবে, এরপর কম্পিউটার টাইপিং টেস্ট এবং স্কিল টেস্ট নেওয়া হবে, ডকুমেন্টস ভেরিফিকেশান, মেডিকেল পরীক্ষা। সর্বশেষে এই সমস্ত পরীক্ষা হওয়ার পরে যোগ্য প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে নির্বাচন করা হবে প্রাইমারি স্কুলে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের আবেদন নথিভুক্ত করতে হবে অনলাইনের মাধ্যমে। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া হয়েছে, সেখানে ক্লিক করে সরাসরি চাকরি প্রার্থীরা সর্বপ্রথম রেজিস্ট্রেশন কমপ্লিট করে এরপর লগ ইন করে বাকি সমস্ত ফর্ম সঠিকভাবে ফিল আপ করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। উপরের প্রাইমারি স্কুলে চাকরি তথ্যগুলি বিজ্ঞপ্তি প্রকাশের পর আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা কোনোরকম সরকারি চাকরি দিয়ে থাকি না, শুধুমাত্র সরকারি ওয়েবসাইট থেকে সরকারি বিজ্ঞপ্তি প্রকাশের পর ডাউনলোড করে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরি। আবেদন করার পূর্বে এই ভিডিও ডিসক্রিপশনে অফিসের লিঙ্ক এবং বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া হয়, আপনারা ডাউনলোড করে সমস্ত তথ্য দেখে বুঝে দায়িত্বে আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে খুব তথ্যমূলক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদের সাহায্য করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।